তিনশো পঁয়ষট্টিটা করে রোজা করি। রহমত নিয়ে এলো মাহে রমজান, নাজাত নিয়ে এলো রহমান।
এই আরে দোস্ত দোস্ত
দোস্ত কিরে, কি খবর কি তোর? ক,
দোস্ত কই আছিস? ইফতারি দাওয়াত আছে নাকি কত?
তোর কি আমাকে দেখলে সবসময় মনে হয় কে রে, হ্যাঁ? আমি ইফতারি খাতে যাচ্ছি? তোর কি মনে হয় আমি এই ইফতারি খোর?
ও আচ্ছা দোস্ত ঠিক আছে যা। আমি আবার আসছিলাম তোকে ইফতারি দাওয়াত দিতে, আমার আবার আজকে বিরিয়া- বিরিয়ানি দিয়া ইফতারি দাওয়াত ছিল তো সেজন্য। তো যা তাহলে।
এ দোস্ত শোন শোন, বিরিয়ানির ভিতর কি দেওয়া আছে রে?
গরুর মাংস।
ও দোস্ত, আমি তো রোজা আছি, আমি মাঝে মাঝে ইফতার খাতে যাই, তোর বাড়িতে আমাকে লিয়া যায় না দোস্ত?
তুই কি সত্যি রোজা আছিস?
হ্যাঁ দোস্ত, আমি সত্যি রোজা আছি, তুই জানিস নি তাই আমি কয়টা করে রোজা করে জানিস?
কয়টা?
আমার তো মনে হয় এই বছরে তো আর মোটামুটি তিনশো পঁয়ষট্টিটা রোজা হয়। আজকে শুনতে পাসনি? তিনশো পঁয়ষট্টিটা করে রোজা করি।
কি রে দোস্ত, কেন নাকি বছরে তিনশো পঁয়ষট্টি তুই রোজা রাখিস? কি করি কাহিনীটা একটু বলতো।
কে তুই জানিস নি?
না।
আমি প্রতিদিন সকালবেলা খাই, দুপুরে খাই, রাতে খাই, তিনবার খাই। তিনবার খালে আমার রোজা হয়ে যায় না? হ্যাঁ তা দোস্ত, তুই তো মেলায় রোজা রাখিস, কাল কি আমার বাড়িতে ইফতারের দাওয়াত আছে, বুঝতে পারছিস? তুই তাহলে অবশ্যই চলে আসিস। আর আমার মতন করে রোজা রাখা শিখ। আমার মা ছোট কালে করছিলি, ছোট সালফাল জটিল হচ্ছে ভোরে খায় এগারোটা পর্যন্ত, তারপর খায়, তাহলে একটা রোজা হয়ে যায়।
তো ইফতারের আইটেম কি কি থাকতেছে?
আইটেম তো সেই খেজুর, ছোলা, মুড়ি, বুন্দিয়া, পাউরুটি, কেক, গরু মাংস, খাসির মাংস, ব্রয়লার ইত্যাদি ইত্যাদি দিয়ে একেবারে ভরপুর মাথাই নষ্ট
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কাল থেকে আমি রোজা রাখবো না। হ্যাঁ দোস্ত শোন, কাল থেকে প্রতিদিন তোদের বাড়িতে যাবো না ইফতারি করতে, মনে রাখিস।
করে ফেল। আচ্ছা তুই যদি রোজা রাখিস, লাগি যদি আমার বাড়িতে ইফতার করতে আসিস তাও আমি রাখাবো। আমি এই মসজিদে যাইয়া শুক্রবারের দিন হুজুর করছিলি তখন যে হচ্ছে একটা মানুষ যদি একটা রোজাদার ব্যক্তিকে ইফতার করায় তাহলে পূর্ণ তিরিশটা রোজার সওয়াব পাওয়া যায়। আহ, তো যদি দুইশো টাকার ইফতার করা, আমি যদি তিরিশটা রোজার পূর্ণ সওয়াব পাই তাহলে তো মাথাই নষ্ট ব্যাপার।
আচ্ছা আর দোস্ত যে বিষয়টা মাথায় রাখিস, ওই যে ইফতারি পর তারাবি নামাজে পরে যে
ও ওয়া, তোর জন্য আমি রেডি রাখবো নি।
গাছে ডাল চুরি করতে যাবো নি।
হ্যাঁ যা, আজকের মতো গেলাম, সন্ধ্যা পর চলে আসি।
তাহলে দোস্ত যাই তাহলে নাকি?
হ্যাঁ হৃদয় দোস্ত, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ বন্ধু। ওরে দোস্ত।
হ্যাঁ বন্ধু, তুমি সিঙ্গাপুর থেকে কবে আসলে? অনেক দিন পর তোমার সাথে দেখা বন্ধু। তো রমজান মাসে আসলে রোজা টোজা কি রাখিছো নাকি?
হ্যাঁ দোস্ত, রোজা তো আসিলাম, আল্লাহর রহমতে রোজা সবগুলোই করছি। তো কি অবস্থা দোস্ত, তুমি কি রোজা করো না ছোট কালকের মতো এক বেলা করো এক বেলা করো না?
বন্ধু ছোট কালকার কথা কয় আর ইজ্জতটা নষ্ট করো না, এখন তো বড় হয়ে গেছি। তে বন্ধু তুমি যেহেতু রোজা আছো, আমার বাড়িতে বড় একটা ইফতার মাহফিলের আয়োজন করেছি, ইফতারের পার্টি বিশাল খাই দায় এর ব্যবস্থা করা আছে, বুঝতে পারছো?
ওই পুকুরের পানির বোরানি দিব, তারপর তোমার হচ্ছে এই মাছ আলা মাছ দেয়, ইলিশ মাছ দেওয়ার যে বরফ, ওই বরফ দেওয়া তোমার শরবত খাওয়াবো, গরু মাংস, খাসির মাংস, কলিজা ভুনা, খেজুর, মুড়ি ইত্যাদি ইত্যাদি আছে। তোমার দাওয়াত থাকলে।
একবার তো বন্ধুর বাড়িতে গিয়েছিলাম গতবার, দিয়ে এমন শরবত খাওয়াইছে শুধু বাথরুমে যাই আর আসি, যাই আর আসি, যাই আর আসি। এইবার আবার বন্ধু কেমন?
বন্ধু তুমি কি করছাও? বন্ধু একলা একলা কি করছাও?
না বন্ধু, না বন্ধু, কিছু না বন্ধু। আচ্ছা বন্ধু যাবো, সমস্যা নাই, তুমি আমার প্রাণের বন্ধু, অবশ্যই যাবো বন্ধু।
ঠিক আছে বন্ধু, তাহলে তাহলে অবশ্যই আসো, আমি তাহলে চলে গেলাম, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা বন্ধু, আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা আচ্ছা।
ইফতারের সময় যেন তোমাকে আগে দেখতে পাই বন্ধু।